একই সংসারে দীর্ঘ 20 বছর আমরা ছিলাম, ছিলাম কিনা? সামান্য কয়েকদিনের ব্যবধানে আমরা হয়েছি রাজাকার। আমরা কি হয়েছি বলেন তো? স্মরণ করতে হয় সেই সকল শহীদদের যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে দীর্ঘ 16 16.5 বছর পর এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন দেশ হিসেবে আপনার আমার মাঝে উপহার দিয়েছেন সেই শহীদ আবু সাঈদ সহ 2024 সালের গণ অভ্যুত্থানে, জুলাই অভ্যুত্থানে যে সকল ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, সর্বপ্রথম স্মরণ করছি রব্বুল আলামিনের কাছে আবেদন করছি রব্বুল আলামিন যেন আমাদের এই সকল ভাই এবং বোনদেরকে শহীদ হিসেবে কবুল করেন। সাথে সাথে স্মরণ করছি আমাদের সেই সকল অভিভাবকদের, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা সহ আমাদের সেই সকল নেতৃবৃন্দ যারা দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার লক্ষ্যে ফাঁসির রশিকে বরণ করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, রব্বুল আলামিন যেন আমাদের ওই সকল অভিভাবকদেরকে শহীদ হিসেবে কবুল করেন। প্রাণপ্রিয় ভাই বোনেরা, বাংলাদেশেই দীর্ঘ 16 বছর গোটা বাংলাদেশ কারাগারে পরিণত হয়েছিল, হয়েছিল কিনা? জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, এমন কোন কৌশল দীর্ঘ 16 বছরে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক ভাই এবং বোনদের উপরে এমন কোন নির্যাতন নাই, এমন কোন ষড়যন্ত্র নাই যে নির্যাতন এবং ষড়যন্ত্র করা না হয়েছে। দীর্ঘ 16.5 বছর পর উন্মুক্ত ময়দানে উচ্চ কণ্ঠে আমরা কোরআনের কথা বলার মতো পরিবেশ পেয়েছি। এই পরিবেশ কি আমরা আর হারাতে চাই? কথা বলেন, এই পরিবেশ কি আমরা আর হারাতে চাই? 14টি মাস অতিবাহিত হতে না হতেই আমাদের বিরোধী পক্ষ বর্তমানে যারা আমাদেরকে বিরোধী পক্ষ মনে করছে একই সংসারে দীর্ঘ 20 বছর আমরা ছিলাম, ছিলাম কিনা? এই 20 বছরের ভিতরে আমাদের কোনো ত্রুটি ছিল না। এই বিষয়ে 20 বছরের ভিতরে আমাদের বিরুদ্ধে তারা কোনো ষড়যন্ত্র করেনি, সমালোচনা করেনি। সামান্য কয়েকদিনের ব্যবধানে সংসার যে সময় আমরা নতুন করে আলাদা করে শুরু করেছি, তখন আমরা হয়েছি কি বলেন তো? আমরা হয়েছি রাজাকার। আমরা কি হয়েছি বলেন তো? এই রাজাকার বলার কারণে, রাজাকার ভাষা শব্দটা ব্যবহার করার কারণে এই বাংলাদেশের ফেরাউনকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। নতুন করে এই রাজাকারের বুলি স্লোগান যারা শুরু করবে, অনতি বিলম্বেই তাদেরকে এই বাংলাদেশের মানুষ বয়কট করবে। বয়কট করতে শুরু করেছে কিনা?